নমস্কার বন্ধুরা, Village food with মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব শীতের দিনের একটি খুবই জনপ্রিয় সবজি, সেটা হলো পেঁয়াজকলি। পেঁয়াজকলি আর নতুন আলু দিয়ে ভাজা, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটুখানি ফোড়ন হতে দেব। যখন দেখব জিরেটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন কিন্তু আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি কুচি করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। অনেকে কিন্তু পেঁয়াজ কলি ভাজাতে পেঁয়াজ দেয় না, কিন্তু পেঁয়াজটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আর একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়ে তারপর কিন্তু আমি কেটে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দেব। পেঁয়াজ কলিটা কিন্তু আমি আগে থেকেই টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। তারপর কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। তারপর একটা ঢাকনার সাহায্যে কিন্তু আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তারপর কিন্তু গুলে দেব। আর এই সময় গ্যাসের আঁচটা একটু কম রেখে দেব। আর এতে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ পেঁয়াজ কলিতে কিন্তু এমনিতেই জল থাকে। দেখো পেঁয়াজ কলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। যখন দেখব যে মোটামুটি সেদ্ধ হয়েছে, তখন কিন্তু এটা ঢাকনাটা সরিয়ে নেব। তারপর একটু নাড়াচাড়া করে নেব। এভাবে কিন্তু পেঁয়াজ কলিটা আমি ভেজে নেব। যখন দেখব পেঁয়াজ কলিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দেব হলুদ, আর তার সাথে দেব আমি লবণ। আর যে কোনো ভাজাতেই কিন্তু হলুদটা আর লবণটা পরে দিতে হয়, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য মোটামুটি ভাজাটা যখন হয়ে যাবে, তারপর কিন্তু হলুদ আর লবণটা দিলে ভাজাটা খুব ভালো হয়। দেখো ভাজাটা কিন্তু আমার হয়েই গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু পেঁয়াজকলি ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তোমরা যারা ধনে পাতা পছন্দ করো না, তারা কিন্তু নাও দিতে পারো, তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এই পেঁয়াজকলি ভাজাটা আমার তৈরি হয়ে গেল। আজকের এই পেঁয়াজকলি আলু ভাজার রেসিপিটা তোমাদের ভালো লাগলে বাড়িতে কিন্তু তোমরা তৈরি করতে পারো, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আর ভালো ভালো রেসিপি দেখার জন্য।